আসসালামু আলাইকুম। আজকে মূলত ঘাস কাটতে গিয়ে যা আমরা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা সাধারণত ঘাস কাটি সকালের দিকে, তা আজকে মূলত সকালের দিকে একটু অন্য কাজ থাকায় আমরা সকালে ঘাসের জমিতে আসতে পারি নাই। আমাদের খামারে একদিনের এক্সট্রা ঘাস থাকায় আমরা সারাদিনে রোদের মধ্যে ঘাস কাটতে আসি নাই। মূলত সারাদিনে দুপুরের দিকে যে পরিমাণ রোদ পড়ে তার মধ্যে আসাও অনেক কষ্টের। তো আমাদের খামারে এক্সট্রা ঘাস থাকায় এই প্রচণ্ড রোদের মধ্যে আমাদের ঘাস কাটতে আসতে হয়নি। কিন্তু বিকালে আমাদের খামারে কাজ শেষ করে আকাশে মেঘের অবস্থা দেখে ভাবলাম এখন আগামীকালের ঘাসগুলো কেটে নিয়ে আসি, কারণ আকাশে যে পরিমাণ মেঘ দেখা যাচ্ছে রাতের মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে ঘাসের জমিতে পানি বা কাদা হয়ে যেতে পারে। আর পানি বা কাদা হয়ে গেলে সকালে গিয়ে তার মধ্যে ঘাস কাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই মূলত কাঁচি, ভ্যান এবং ফিতা নিয়ে আমরা চললাম ঘাস কাটার উদ্দেশ্যে। কিন্তু ঘাসের জমিতে গিয়ে যা আমরা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আসলেও এটি দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তা আমরা যে পথ দিয়ে ঘাসের জমিতে নামবো তার সামনেই দেখি একটি গর্তের সামনে 2.5 থেকে 3 হাতের মতো লম্বা একটি সাপের খোসা। তো এই সাপের খোসাটি দেখে মনে হচ্ছে এটি গুক্কু সাপের খোসা বা যেটাকে বলা হয় কিং কোবরা। তবে আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় গুক্কু সাপ, আমরা এদিকে কোবরা বা গুক্কু সাপ বলে থাকি। তো এই সাপের খোসাটি দেখার পরে আমি এই খোসার চারপাশে ভালো করে লক্ষ্য করি এবং খুঁজে দেখি এই গর্তের আশেপাশে বা এই গর্তের মতো আরও 3-4টা গর্ত আছে। এই গর্তগুলো মূলত ইঁদুরের গর্ত করা, কিন্তু এই ইঁদুরের করা গর্তগুলোর মধ্যেই এই ধরনের বিষধর সাপগুলো গিয়ে থাকে। আমাদের ঘাসের জমির মধ্যেও অনেকগুলো ইঁদুরের গর্ত আছে। তো আমাদের ঘাসের জমিগুলো যেহেতু রাস্তার পাশেই, তো রাস্তার পাশ দিয়ে যে লতা পাতাগুলো থাকে সেই লতা পাতাগুলোর মধ্যেই ইঁদুরের গর্ত, আর এর মধ্যেই থাকে বিষধর সাপগুলো। এই রাস্তার পাশে লতা পাতাগুলো সাফ করে ইঁদুরের গর্তগুলো মাটি দিয়ে বন্ধ করে দেই। কিন্তু এই গর্তগুলো মাটিতে বন্ধ করে কোনো লাভ নেই, কারণ এই গর্তের মধ্যে থাকে ইঁদুর, আর ইঁদুর এই মাটি খুঁড়ে আবার গর্তগুলোকে বের করে ফেলবে। তাই এই জমিগুলো থেকে ঘাস কাটার সময় যতটা সম্ভব এখন থেকে সাবধানে ঘাস কাটতে হবে। মূলত এখন হচ্ছে বৃষ্টির মৌসুম, আর এই বৃষ্টির মৌসুমে এই ইঁদুরের গর্তগুলোর মধ্যে বৃষ্টির পানি ঢুকে গর্তগুলো পরিপূর্ণ হয়ে যায়। তখন এই গর্তের মধ্যে থাকা ইঁদুর বা সাপগুলো বের হয়ে আসে। তাই এই সময় যারা মাঠে ঘাটে কাজ করেন অবশ্যই সাবধানে কাজ করবেন, আশেপাশে ভালো করে দেখে শুনে তারপরে সাবধানে কাজ করবেন, কারণ বিপদ কোন সময় কার হয়ে যায় বলা যায় না। তাই সবসময় সবাই সাবধানে কাজ করবেন। আসলে গর্তের বাইরে যে 2.5 হাত বা 3 হাতের মতো যে একটা খোসা, এই খোসা দেখেই তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ কোন সময় কোন বিপদ চলে আসে। তাই আপনারা সবাই যেখানেই কাজ করেন সবসময় সাবধানে কাজ করবেন। তো এই ইঁদুরের গর্তগুলো বন্ধ করে আমরা আমাদের ঘাস কেটে নিয়ে আসি। তো আজ এর পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।